সমাবেশের সংগ্রামী সভাপতি, হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় এবং মহানগরের নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী তাওহীদি জনতা, ইসকন এই অঞ্চলের তৈরি নয়, ইসকন আমেরিকার তৈরি। সারা বিশ্ব, রাশিয়া সহ বিভিন্ন জায়গায় ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে। আমরা আলেম ওলামারা দীর্ঘদিন থেকে বাংলাদেশে তাদের নিষিদ্ধের দাবি জানিয়ে যাচ্ছি। বিগত ফ্যাসিস্ট সরকার তাদেরকে মদত দিয়ে তিলে তিলে এই পর্যন্ত পৌঁছেছে। আজকে তারা আমার ভাই আলিফকে জবাই করে শহীদ করেছে। ইসকনকে জানিয়ে দিতে চাই, এটা তোমার গুজরাট নয়, এটা তোমার দিল্লি নয়, এটা তোমার ভারত নয়, এটা শাহজালালের বাংলাদেশ, শাইখুল ইসলাম আহমদ শফির বাংলাদেশ, শরীয়তুল্লাহর বাংলাদেশ, জুনায়েদ বাবুনগরীর বাংলাদেশ, নূর হুসাইন কাসিমের বাংলাদেশ, মুসলিম অধ্যুষিত বাংলাদেশ, চিন্ময় দাস সহ সকল ইসকনের কার্যক্রমকে নিষিদ্ধ দাবি জানাই। হত্যাকাণ্ডের জন্য তাদের সকলের ফাঁসির দাবি জানাই। আর না হয় সারা বাংলায় এমন আগুন জ্বলবে, আগুন নিভাতে কেউ পারবে না, পারবে না। এই মুহূর্তে বক্তব্য রাখবেন।